আসসালামু আলাইকুম, SK SCHOOL আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি সাজাল কবির। আজকের টিউটোরিয়ালে আমরা Parts of Speech Adverb নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমেই আমরা জেনে নিই Adverb কি। Adverb হচ্ছে a word that describes or modifies a verb. তাহলে Adverbটা হচ্ছে যে কি করে ভার্বকে ডিসক্রাইব করে অর কি করে মডিফাই করে। শুধু ভার্বকে না, সেটা কি করতে পারে অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে, আবার Adverb নিজেকেও কি করতে পারে মডিফাই করতে পারে। তাহলে একটা উদাহরণ লিখলাম, she sings well. তাহলে এই যে ওয়েল আছে সে কি করলো, কাকে মডিফাই করলো? এই যে সিংস ভার্বকে মডিফাই করলো। সে কেমন গায়? ভালো গায়। কেমন গায়? ভালো গায়। That means এই যে ওয়েল সে হচ্ছে কি Adverb, ওয়েলটা হচ্ছে কি Adverb. এখন সে কাকে মডিফাই করলো? ভার্বকে মডিফাই করলো। কাকে মডিফাই করলো? ভার্বকে। এবার আমরা যদি এই উদাহরণটাকে একটু পরিবর্তন করে লিখি, ওকে, এবার লিখলাম এই আগের যে সেন্টেন্সটা এটাকে একটু মডিফাই করে লিখলাম, she sings extremely well. তাহলে এখানের মধ্যে ওয়েল তো কি ছিল? ওয়েল ছিল Adverb, ওয়েল কি ছিল? Adverb ছিল। তাহলে এই যে এখানের মধ্যে আরেকটা শব্দ নিয়ে আসছে সেটা হচ্ছে এক্সট্রিমলি, সে নিজেও কি Adverb. এখন এই যে Adverb আছে সে কি করলো, এই ওয়েল Adverb আমরা জানি সেটা ভার্বকে মডিফাই করলো, কিন্তু এই যে এক্সট্রিমলি এই Adverb কি ভার্বকে মডিফাই করলো না, সে কাকে, এই যে ওয়েল যে Adverb আছে সেই Adverb কি করছে, মডিফাই করছে। প্রথমে বলছে she sings well, সে ভালো কি করে গান গায়। তারপরে বলছে এক্সট্রিমলি ওয়েল, তার মানে কেমন গান গায়? ভালো। কেমন ভালো? সেটা হচ্ছে অত্যন্ত ভালো। তাহলে এই যে এক্সট্রিমলি আছে সে কাকে ই করছে, মডিফাই করছে, Adverb মডিফাই করছে। That means Adverb ভার্বকে মডিফাই করে, তারপরে কি Adverb সে নিজেকে কি করে মডিফাই করে। আরেকটা উদাহরণ যদি দেখি, এরপরে যে উদাহরণটা লিখলাম সেটা হচ্ছে কি she is a very beautiful girl. তাহলে এখানে এই যে বিউটিফুল সে হচ্ছে কি অ্যাডজেক্টিভ, বিউটিফুল হচ্ছে কি অ্যাডজেক্টিভ। কারণ কি? কারণ বিউটিফুল কাকে মডিফাই করছে? বিউটিফুল শিকে। কারণ আমরা জানি নাউন বা প্রোনাউনকে যদি মডিফাই করে তাহলে সেটা কি হয়ে যায়? অ্যাডজেক্টিভ হয়ে যায়। তাহলে বিউটিফুল কে? সে, শি, ঠিক আছে, সে হচ্ছে কি বিউটিফুল, তার মানে বিউটিফুল হচ্ছে কি অ্যাডজেক্টিভ। তাহলে কেমন বিউটিফুল?
Very beautiful. কেমন বিউটিফুল? ভেরি বিউটিফুল, অত্যন্ত সুন্দর বা খুবই সুন্দর। তাহলে খুবই সুন্দর, তার মানে এটা যদি কি হয়, অ্যাডজেক্টিভ হয়, তাহলে এই অ্যাডজেক্টিভকে মডিফাই করছে কে? ভেরি। তার মানে এই ভেরি হচ্ছে কি? Adverb. তাহলে আমরা জানলাম Adverb কি করে? ভার্বকে মডিফাই করে, অ্যাডজেক্টিভকে মডিফাই করে এবং ভার্ব নিজেকেও কি করে? মডিফাই করে। আর কিছু বিষয় আছে, যেমন Adverb কি করতে পারে? প্রিপোজিশনকে মডিফাই করতে পারে, আবার একটা পুরো সেন্টেন্সকেও সে কি করতে পারে? মডিফাই করতে পারে। তবে সে কি করবে না? নাউন বা প্রোনাউনকে কি করবে না? মডিফাই করবে না। কারণ নাউন বা প্রোনাউনকে যদি মডিফাই করে তাহলে সেটা কি হয়ে যাবে? অ্যাডজেক্টিভ হয়ে যাবে। আর নাউন প্রোনাউন ছাড়া বাকি যে কোনো কিছুকে যদি কি মডিফাই করে তাহলে সেটা কি হয়ে যাবে? Adverb হয়ে যাবে। তাহলে এবার আমরা চলে আসি যে অ্যাডভার্বের ক্ষেত্রে Adverb, বিভিন্ন ধরনের Adverb আছে, ঠিক আছে? Adverb of place, adverb of time, adverb of order, অনেকগুলা প্রকারভেদ আছে। ওকে, এবার চলে আসতেছি পরের অংশ। It tells how, when and where something is done. তার মানে হচ্ছে কিভাবে, তারপর হচ্ছে কি কখন এবং কোথায় কোনো কিছু সংঘটিত হচ্ছে। কিভাবে যদি হয় তাহলে how, how যদি হয় তাহলে আমরা বলতে পারি how loudly, কি how loudly, তারপর হচ্ছে সফটলি, তারপর হচ্ছে সুইটলি, তারপর যে এখানে কুইকলি সামথিং, আর অনেক কিছু কি এখানে আমি একটু লিখে রাখছি। এগুলো তোমরা কি বেশি ইম্পর্টেন্ট যে হ্যাঁ Adverb গুলো যেগুলো আছে এগুলো কি আমরা লিখে রাখছি। তারপর হচ্ছে when, when দ্বারা কি বোঝায়? কখন। আমার কি বোঝায়? Adverb অফ টাইম বোঝায়। তাহলে টাইমের ক্ষেত্রে আমরা কি বলতে পারি? টুডে বলতে পারি, নাও বলতে পারি, নেভার, হ্যাঁ, তারপর হচ্ছে দেন, ইয়েস্টারডে, টুডে, টুমোরো, এগুলো আমরা বলতে পারি। তারপর হোয়ার, তার মানে হচ্ছে এটা হচ্ছে কি Adverb অফ প্লেস। এর মধ্যে কি আছে? হেয়ার আছে, দেয়ার আছে, এবভ আছে, বিলো আছে, তারপরে কি ইনসাইড আছে, আউটসাইড আছে, ইন আছে, আউট আছে। এরপরে আমরা সবশেষ চলে আসতেছি যে order of adverb. Order of adverb, order of অ্যাডভার্বের মধ্যে আমরা জানি ফার্স্ট, সেকেন্ড, থার্ড, হ্যাঁ এগুলো কি অর্ডারই হয়। প্রথমে ফার্স্ট হয়, তারপর সেকেন্ড, তারপর থার্ড হয়, ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, তারপর হচ্ছে লাস্ট, লাস্টলি, এগুলো হচ্ছে কি সিকোয়েন্স। তারপর আরেকটা সিকোয়েন্স আছে, সেটা হচ্ছে কি আমরা সংক্ষেপে যদি বলি সেটা হচ্ছে কি এমপিটি। এমপিটা আবার কি? হ্যাঁ, এমপিটি হচ্ছে এম হচ্ছে ম্যানার, এম হচ্ছে কি ম্যানার, পি হচ্ছে প্লেস, আর টি হচ্ছে কি টাইম। That means আমরা যে সিকোয়েন্সে লিখছি, প্রথমে এম লিখছি, তার মানে হচ্ছে ম্যানার যদি থাকে, এই তিনটে যদি একসাথে থাকে, যেমন ম্যানার, প্লেস এন্ড টাইম, তিনটে যদি একসাথে থাকে তাহলে অবশ্যই আমাকে প্রথমে ম্যানার লিখতে হবে, তারপরে কি কি লিখতে হবে? প্লেস লিখতে হবে, তারপরে হচ্ছে কি টাইম। এই যে সিকোয়েন্সটা আছে, এই সিকোয়েন্সটা আমাদের কি করতে হবে? অবশ্যই মেনটেন করতে হবে। যেমন আমি একটা উদাহরণ লিখলাম, he reads his lessons carefully in his room at ten A M. তার মানে হচ্ছে আমি প্রথমে কি লিখলাম? কেয়ারফুলি।
কেয়ারফুলি দ্বারা কি বোঝায়? সেটা হচ্ছে কি Adverb অফ ম্যানার। তারপর হচ্ছে কি his room, তার মানে এই যে রুম, এই যে রুম হচ্ছে কি adverb of place. Then at last আমরা কি লিখলাম? টেন এ এম, সেটা হচ্ছে Adverb অফ টাইম। আশা করি আজকের পর থেকে Adverb নিয়ে যে কনফিউশন আছে সেগুলো কি আর থাকবে না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।